নমস্কার বন্ধুরা, আমি সোমরাজা। এখন বাজে সকাল 10টা। আজকের ভ্লগটা আমরা এখান থেকে শুরু করছি। কালকের ভ্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম আমি অ্যাকোয়ারিয়ামের জন্য কিছু মাছ কিনে এনেছিলাম। আর সো কালকে ফাইটার ফিশটা মারা গেছে আনার পর সঙ্গে সঙ্গে, দেন আরও 4টে মাছ মারা গেছে রাতের মধ্যে। আর আমার মনে হচ্ছে এইসব মাছগুলোকে মারছে সেই পুচকে লবস্টারটা, ওই চিংড়ি মাছটা, ওর হাতে ক্যাকড়ার মতো দাঁড়া আছে, ওই মেবি মারছে। সো ওটাকে আলাদাভাবে রাখতে হবে, আলাদা সেট আপ করতে হবে। দিদা এখানে পুজো দিচ্ছে, মিল্কি এখানে বসে আছে। মিল্কির একটা ছোটোবেলা থেকে স্বভাব যে পুজো দেওয়ার সময় ও সবসময় এইভাবে এসে বসে থাকে, আর মিনিমাম আধ ঘন্টা এইভাবে ঠাকুরের সামনে ও বসে থাকবে চুপ করে, ওকে ডাকলেও ও যাবে না। আর দেন পুজো হয়ে যাওয়ার পর ওকে একটু প্রসাদ দিতে হবে, ওটা খাবে, দেন চলে যাবে। কখনো গিয়ে ঠাকুরের ওখানে মুখ দেয় না মিল্কি, না নিজে থেকে প্রসাদ নেয়, ও এইভাবেই বসে থাকবে, কেউ না থাকলেও এইভাবে বসে থাকবে, যতক্ষণ না এসে ওকে প্রসাদ দেওয়া হচ্ছে ততক্ষণ ও নড়বে না। ওরা একটুখানি ওদের ঘরে আছে, আর ঘরের মধ্যে এখন দুষ্টামি করছে, মারামারি করছে। দেখুন কি মারামারি, দেখুন এদের মারামারি 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টা লেগেই আছে। আজকে ওদের চুলটা আঁচড়ানো হয়নি, আমি এসে পরে আঁচড়াবো। রাত্রে ওদের ভালোই ঘুম হয়েছে, কারণ ওখানে দুটো বালিশ রাখা হয়েছে ওদের গদির মতো। ঠান্ডা পড়েছে, সো তাই জন্য একটুখানি যাতে গরম লাগে তাই জন্য ওটা রাখা হয়েছে। এখানে ওরা দিব্যি ভালোই আছে এই মুহূর্তে। আর সবসময় দেখুন একে অপরের পেছনে লাগছে। আর টফি এখানে যাতায়াত করছে, টফি ওপরে গিয়ে এখানে শোবে। টফিকে একটু আগে ওপরে তোলা হয়েছিল। ওইদিকে দুটোকে দেখুন গায়ের ওপর উঠে মারামারি করছে। আর এটা হচ্ছে জাগ্গু, আর ওটা হচ্ছে সাফি। কি দুষ্টামি এদের, সব সময় মারামারি দাপাদাপি। এই যে আর্টওয়ার্কটা আমি কদিন আগে করে রেখেছি, এটা একটা অন্যরকম আর্টওয়ার্ক ভাই। আমি বুঝি না এই আর্টওয়ার্কের মানে কি, বাট অর্ডার আমার কাছে এসেছিলো এটা দিল্লি দিয়ে। তো এটা একটা ক্যানভাসের ওপর আর কি, ক্যানভাস রোল কাপড় দিয়ে করা আছে। সো কাপড়টাকে খুলে রোল করে এটাকে আমাকে কোরিয়ার করতে হবে। এত বড় সাইজের আর্টওয়ার্ক নাহলে কোরিয়ার করা আমার পক্ষে পসিবল না এইভাবে। সো এর সাইডে না স্টেপলারের পিন মারা আছে, এগুলোকে এক এক করে খুলতে হবে। এখানে পিন মারা আছে।
এখন প্যাকিং করা হচ্ছে এই কার্টুনগুলো দিয়ে, এটা পুরো মোড়া হলো সেলোটেপ দিয়ে, কার্টুন দিয়ে।
এটা এখন কোরিয়ার করতে দিতে যাবো। এটার হাইট মিনিমাম 5 ফুট 2 ইঞ্চি মতো আছে, 3 ইঞ্চি মতো আছে। আর কালকে এই গাছগুলো নিয়ে এসেছিলাম, বাট এই গাছগুলো লাগানোর জন্য পর্যাপ্ত মাটি নেই টবের মধ্যে। সো কিছুক্ষণ পর যাবো আমি, গিয়ে মাটি নিয়ে আসবো। সো আজকে এই গাছগুলো বসানো হবে। সো এখন আমি টোটাল দুটো আঁকা কোরিয়ার করবো। একটা ওই বড় আঁকাটা দেখালাম, আর একটা এই আঁকাটা, জানি না কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। এটা আমি দুদিন আগে কমপ্লিট করেছি। এটা এখন যাবে রাজস্থানে। এটার উপর একটা স্প্রে করব, দেন এটা প্যাকেজিং করব, দেন এটা কুরিয়ার করতে দিয়ে আসবো।
যাওয়ার সময় এরা গেটের কাছে এইভাবে এসে ওয়েট করে, কখন দাদা দরজা খুলবে আর কখন বেরোবে না পরে। তো এখন যাবো দুটো আঁকা কোরিয়ার করতে। আমার এই সাইডে বড় আটটা আছে, এখনও নাকি কোরিয়ারের দোকানটা খোলেনি। সো আমি এত বড় মালটাকে নিয়ে কোথায় রাখবো ওটাই বুঝতে পারছি না। এটা অ্যাকচুয়ালি যাবে দিল্লিতে বড়টা, আর ছোটোটা যাবে আপনার হরিয়ানায়। এখানেই আমি ম্যাক্সিমাম টাইম কোরিয়ারে দিই, মানে ম্যাক্সিমাম কি প্রতিবার এখানেই দিই। ওখানে 18টা আছে, এই দাদা কোরিয়ার করে। কোরিয়ারে টোটাল 1800 টাকা লাগলো, ঠিক আছে। দুটো আঁকা পাঠালাম। মাটি হবে? মাটি কত?
সার দিয়ে 150।
এগুলোকে পুরো মাটি আছে? কি মাটি, কি মাটি আছে?
প্লেন মাটি ভালো।
এইগুলো কত করে আছে? আর এগুলো বড়গুলো শক্ত মাটি, এটা নিয়ে নি, এটা নরম আছে।
120।
এক বস্তা গোবর সারের দাম কত?
ও 100।
এগুলো ইট ফিট নেই তো?
না, এটা নেই।
বহু শক্ত। জয় মা।
দেখেছো?
ওরে ভাই রে,
দাঁড়া।
দু বস্তা মাটি হয়ে গেল। এতগুলো টব নিলাম। ওম শান্তি। বাপ রে বাপ, এদেরকে আজকেও খাবার দেওয়া হচ্ছে এইভাবে। এখন কাজুটা কত চেল্লায় দেখেছেন? আগে ছোটবেলায় কথাই বলতো না, তাই জন্য আমরা ভেবেছিলাম ওর নাম দেবো ভোদাই, কথা বলে না বলে। এখন এত চেল্লায়, চুপ। দেখেছো দেখেছো দেখেছো, একটু শান্ত থাকে না। পাঁচ ভাই বোনের মধ্যে সব থেকে দুষ্টু। দেখো এই চুল আঁচড়ানো হচ্ছে এক এক করে ভাই বোনদের, সবার আঁচড়ানো হয়ে গেছে, লাস্টে ভোদাইয়ের আঁচড়াচ্ছি। সরি ভোদাই না, কাজু। এর মুখ দেখে সবাই ভাববে কত শান্ত শিষ্ট ইনোসেন্ট বাচ্চা। সব থেকে দুষ্টু, সব থেকে দুষ্টু, সবাইকে ধরে ধরে কামড়ায়, প্যাদায়, খুব প্যাদায়। চোখগুলো দেখো না। এই ডোডো, কেমন লাগছে দেখাও তোমাকে চুল আঁচড়ানোর পর। পুরো তুলোর বল লাগছে ওকে, তুলোর বল। আর বাকিগুলো এখানে দুজন খেলছে, আর একজন ঘুমাচ্ছে, উইকি ঘুমাচ্ছে ওইখানে।
এখন আমি ছাদে এসেছি। ছাদে এসে এখানে গাছ লাগাবো, অনেকগুলো টব নিয়ে এসেছে। এখানে অনেকগুলো টব আছে, পুরোনো টবও কিছু আছে, এগুলো সব নামাবো। আর একটা ক্রেট আছে এখানে। আর এখানে রাজা পদ্ম গাছ এনেছিল, পদ্ম গাছগুলি এভাবে বসিয়েছি। এই যে ছোট ছোট পাতা বেরিয়েছে। এই গাছটা আমি কেটে দিয়েছি, এটা কাগজ ফুল গাছ। রাজা আমাকে খুব বকেছে, ওই এনেছিল গাছটা। আসলে এত কাটা হয়ে গেছিলো, টফি মিল্কির গায়ে লাগতো, ওই জন্য আমি কেটে দিয়েছি। কেটে এটা এক সাইডে করে দিয়েছি। তলায় কার্টুনগুলো দিয়ে দিয়েছি, তার উপরে কাঠের গুঁড়োগুলো দিয়েছি। এই কার্টুনগুলো, এই যেরকম কার্টুন দিয়েছি, তার উপর কাঠের গুঁড়োগুলো দিয়ে এবার আনাজের খোলাগুলো ছড়িয়ে দেবো।
এখানে গোবর সার আর মাটিটাকে মিশিয়ে নেব, ঢেলেছি। এই বস্তাটা খুলতে হবে, এই বস্তায় আছে কেনা মাটি, আর এগুলো পুরনো মাটি ছিল, এই মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে নিয়েছি।
তো এখন জাগ্গুকে ওপরে নিয়ে এসছি একটু ঘুরু ঘুরু করতে। একটু আগে পটি করেছিল তো, পেছনে পটি লেগেছিল, মা ধুয়ে দিয়েছিল, তারপর পেছনটা পুরো ভিজে গেছে, পুরো যেমনভাবে তুলোয় জল পড়লে অ্যাবসর্ব করে নেয় সেরকমভাবে। সো তাই একটু ওকে রোদে নিয়ে এসছি, গরমে শুকিয়ে যাবে। মুছে তো দিয়েছি, তারপরেও রোদে নিয়ে এসেছি। টফিকে নিয়ে এসেছি, টফি ওইখানে খেলছে, এখানে টফি খেলতে এসছে। রাখছি, এই টবগুলো আনা হয়েছে, ওখানে দুটো বড় টব আছে। আমাদের বাড়িতে আগে গরুও ছিল, সো গরুরই গোবর থেকে গোবর সার তৈরি করে রেখেছে মা।
লাইট জ্বালে সমান
তো রাজুদার ঘরে এই সেট আপটা তৈরি করলো। এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে এটা তৈরি করছিল, অ্যাকোয়ারিয়ামটা আর কি সেট আপ করছিল, এখন ফিনিশ হয়ে গেছে পুরো।
হয়ে যাবে।
আজ একটা এমন বাজে ব্যাপার হয়েছে যার ব্যাপারে মানে ভাবতেও পারিনি কখনো। চুনু বলে একটা বিড়াল ছিল, বিড়াল অনেক দিন ধরে আমাদের বাড়িতে থাকে। আমি আমার অনেক ভ্লগে, আগের ভ্লগে আপনাদের দেখিয়েছি, টফির সাথে খেলে। টফি শুধুমাত্র ওই বিড়ালটার সাথেই খেলতে পছন্দ করতো, বা ওকে নিজের বন্ধু বা বোনের মতো ভাবতো। ও কদিন আগে, 5-6 দিন আগে বেবি দিয়েছিল, 3টে বেবি। সো একটা বেবিকে একটা কুকুর কামড়ে মেরে দিয়েছে সকালবেলা, সাথে ওই চুনু বলে মানে যে 3টে বেবির মা ছিল তাকেও মেরে দিয়েছে। আর যে কুকুরটা মেরেছে সেও আর কি আমাদের বাড়িতেই থাকতো, আর কুকুরটার নেচার ওরকম ছিল না। ও কুকুরটাও দুদিন আগে বেবি দিয়েছে। সো পুরো মা বিড়ালটাকে কামড়ে নাড়ি ভুঁড়ি বের করে দিয়েছিল আর কি, ওখানে পড়েছিল। ওই বিড়ালটা ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেই মানুষ হয়েছে, খুব ভালো বিড়াল ছিল। আর ওর বেবিগুলোকে এখন টেক কেয়ার করতে হবে, ঠিকঠাক খাওয়াতে হবে। ওদের এখনও চোখ ফোটেনি, ঠিকঠাক না খাওয়ালে বেবিগুলোকে এখন বাঁচানো যাবে না। পুরো এইটুকুন টুকুনি বেবি, দুটো বেবি আছে বিড়ালটার, আর 3টে টোটাল বেবি ছিল, একটাকে মেরে দিয়েছে কুকুরেরা, মাটাকেও মেরে দিয়েছে, আর দুটো বেবি বেঁচে আছে। আর একটা নাকি বাচ্চা ছিল, ওকে আমি দেখিনি এখনো, ও এখনো চোখ ফোটেনি, একদম পুচকে পুচকে বেবি। বেরোচ্ছে এই, হ্যাঁ এই তো,
বেরোচ্ছে?
পুরো ভিজে যাবে তুলো, এই তো
ওই দেখো
হ্যাঁ এইভাবে তো টয়লেট বের করতে হয়। আমি মিল্কির
বাবা,
না হলে না বের করলে হবে না, সত্যি তাই।
বেবিদের মানুষ করে ফেললাম এইভাবে এইভাবে তুলো দিয়ে।
এরকম করবি আস্তে আস্তে হালকা হালকা করে,
হ্যাঁ করবে তো, মা থাকলে মা চেটে চেটে সবকিছু করিয়ে দেয়।
বার করতে হবে।
এক ফোঁটা পড়লো জিভের ওপর ফেলবি, জিভের তলায় না, দেখলি তো, নাকে না।
নাকে যেন না পড়ে, আঙুল দিয়ে আগে ধরতে হবে। ও পারবে না খাওয়াতে, তোকেই খাওয়াতে হবে। ও খেয়ে নে।
খাচ্ছে খাচ্ছে। তো কিভাবে কুকুরগুলোকে খাওয়ানো হয়, খাইয়ে খাইয়ে এইভাবে বড় করা হয়েছে, তারপরেও ওরা বিড়ালের পেছনে লাগবে। ওইদিকে বিড়ালগুলোকেও খেতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওই চুনুর বাচ্চা।
এই
ঘুমাক, আবার 2-3 ঘন্টা পর খাওয়াবো। সো বন্ধুরা, বিড়ালটার সাথে আজকে এরকম একটা ঘটনা ঘটলো। সো আমাদের বাড়ির সবারই মন তেমনভাবে ভালো নেই, সো তাই জন্য আজকে সেভাবে কিছু রেকর্ড করা হয়নি সকাল দিয়ে।
এখন আমি একটা আর্টওয়ার্ক করছিলাম, পেইড আর্টওয়ার্ক, যেটা এখনও কাজ বাকি আছে। মিনিমাম 80% কাজ কমপ্লিট হয়েছে, আমি দেখাচ্ছি। এখনও কাজ বাকি আছে। এই জায়গাটা দেখুন পুরো কাজ বাকি আছে, পুরো হোয়াইট আছে পেজটা। সো এখন বাজে সন্ধে 6টা। বাচ্চাদেরকে আরেকবার খাওয়াতে যাবো, বিড়াল বাচ্চাগুলোকে। কে কখন খুললে গো? এই পুচকি, এই রে, এটা তো উইকি মনে হচ্ছে। দেখি এটা কে, কি খাচ্ছ বাবা? উইকি মাংস ভাত? তুমি তুমি কি জাগ্গু? ডোডো এখানে খাচ্ছে, ভাত খাচ্ছে, আর ওখানে মারামারি করছে মায়ের সাথে কাজু। মারামারি করছে না, খেলছে, সরি, বালিশ নিয়ে খেলছে। আর ওখানে অ্যাঞ্জেল বা সফেদি নিজের মতো কাপড় নিয়ে খেলছে। কি গর্জন দেখো মিল্কির। আসো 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 অ্যাঞ্জেল আসো। এটা আমার সফেদি নাম ছিল আগে, এখন এর নামে অ্যাঞ্জেল দিয়েছি। এর নাম অনেকবার চেঞ্জ হয়েছে, ভালো নামই আমি খুঁজে পাচ্ছিলাম না। এই তুই বাচ্চাদের ওপর চেল্লাস কেন রে, এত গর্জন করছে দেখো। বাচ্চাদের সাথে খেলবে আবার ওদের ওপরে চেল্লাবে। ওদের দাদার ঘরে রাখা হয়েছে, কারণ ওই ঘরে যদি আমাদের রাখতাম তাহলে আমাদের ঘরে তো কুকুররা আছে, টফি মিল্কি আছে, ওরা কামড়ে দিতে পারে খেলার চক্করে, তো তাই জন্য আলাদা রাখা হয়েছে। এখন রোজ মিনিমাম দিনে 4-5 বার তো এইভাবেই খাওয়াতে হবে ব্যাটাগুলোকে। মাকে ছাড়া। এর মা এত প্রিয় ছিল আমাদের, এত প্রিয় ছিল, মানে বলে বোঝাতে পারবো না। মিনিমাম 3 থেকে 4 বছর বয়স ছিল। ওর মাকেও এইভাবে ছোটোবেলা থেকে, এরকম যেমন ছোট এরা দেখছেন, তেমন ছোটোবেলা থেকেই বড় করা হয়েছিল, মানুষ করা। বাট তখন তো ওর মা মানে ওর মায়ের মা বেঁচে ছিল আর কি। বাবা কাঁদে না, খেয়ে না। এইভাবে খাওয়াতে হয় এক এক ফোঁটা করে। মিল্কির বেবিদেরকে এইভাবেই খাওয়াতাম। বেবিদের মা থাকাকালীন কুকুর বলুন বিড়াল বলুন সবকটার মারা চেটে চেটে পরিষ্কার করে দেয়, এটা ওদের বেসিক নিয়ম। বাট যেহেতু ওর মা নেই এখন আর, তো তাই জন্য এইভাবেই পরিষ্কার করতে হবে। করেছে মা? ভিজে গেছে তুলো। ঠিক আছে। 6টা 7টা বাজে সন্ধে, রাতে আরেকবার ওদের খাওয়াবো, দেন মেডিসিন খাইয়ে দেবো, দেন কালকে ওদের সাথে আপনাদের আবার দেখা করাবো। ঘরে ঢোকার পর এই পুচকেরা কি সুন্দর বসে আছে, ওয়েট করছিল মনে হয় কখন দাদা আসবে ভেতরে। কি হয়েছে দাঁড়াও, আগে হাত পাত ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে একটু খেলে নেবো। তো বন্ধুরা ফাইনালি আমার এই পেইড আর্টওয়ার্কটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই আর্টওয়ার্কটা যাবে আমার আলিপুর দুয়ার। রিসেন্ট আমার অরুণাচল প্রদেশে গেছিলো, যেটা শিলিগুড়ি থেকে অনেকটা দূরে। এটা আলিপুর দুয়ার, শিলিগুড়ি থেকে নাকি আরও 100 কিলোমিটার দূরে আলিপুর দুয়ার। সো আমি কখনো যাইনি এত ঠান্ডার জায়গায়, বরফের জায়গায়, বাট রিসেন্ট দুটো পরস্পর আর্টওয়ার্ক আমার ওখানে যাচ্ছে। আর এটা যাওয়ার পর উনি ফ্রেম করে গিফট করবেন। এখন আমি নিয়ে বসবো ওই আর্টওয়ার্কটা যেটা আমি ওখানে রেখেছি।
সো পুচকেরা এখন খেলাধুলা করে ডিনার কমপ্লিট করে শান্তিতে এখানে ঘুমাচ্ছে। কোনটাকে আমি বুঝতে পারছি না, কারণ পিছন দিয়ে আমি কাউকেই বুঝতে পারি না, শুধুমাত্র জাগ্গুকে বাদ দিয়ে, কারণ জাগ্গুর গায়ে প্রচণ্ড লোম, পুরো বলের মতো থাকে জাগ্গু।
ওইখানে মেবি ডোডো আছে, নাহলে কাজু আছে। এখানে এটা জাগ্গু, এখানে নাহলে এটা ডোডো নাহলে কাজু, আর এটা হচ্ছে সাফি, আর এটা উইকি। সো সবাই ঘুমাচ্ছে, এখানে টফি শুয়ে আছে। টফি এইদিকে তাকাও তো একটু। সো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা টফিকে নিয়ে শেষ করছি। টফি টাটা, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।